সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে আপনাদের মাঝে কিছু কথা বলবো হাইব্রিড মাগুর মাছ চাষ পদ্ধতি এবং কম খরচে কিভাবে পুকুরে হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র ৩ মাসে কিভাবে প্রতিটি মাছের ওজন ১ কেজি করতে পারবেন। আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের সাইজ কিন্তু ৪ ইঞ্চি সাইজের পোনা এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু ১ কেজিতে হবে ১৫০ পিস, ১৫০ পিসে ১ কেজি হবে। দেখেন ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো কম খরচে এই হাইব্রিড মাগুর মাছটা পুকুরে কিভাবে চাষ করবেন। যাদের পুকুরের উপর হাঁসের ফার্ম এবং মুরগির ফার্ম এবং গরুর ফার্ম আছে, তারা কিন্তু এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু একদম বিনা খরচে কিন্তু চাষ করতে পারবেন। এবং পুকুরের যত বেশি ময়লা আবর্জনা এবং খুদি পেনা এবং কচুরি পেনা এইগুলিও কিন্তু এই হাইব্রিড মাগুর মাছে কিন্তু খেয়ে ফেলবে। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা মাত্র ৩ মাসে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। ৩ মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন ১ কেজি ২০০ থেকে ৩০০ গ্রাম করা কিন্তু সম্ভব। দেখেন ভিউয়ার্স, প্রতিটি মাছের কালার হলো একদম অরিজিনাল চকলেট কালার। দেখেন ভিউয়ার্স, আর যারা একটু বড় সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইসে কিন্তু নিতে পারবেন। এবং এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর ২০২৫ সালে কিন্তু এখন আমাদের কাছে কিন্তু বিভিন্ন লাইনের কিন্তু এখন হাইব্রিড মাগুর মাছের পোনা রয়েছে কিন্তু। দেখেন ভিউয়ার্স, এবং এই হাইব্রিড মাগুর মাছটাকে আপনারা পুকুরে যে কোনো ময়লা আবর্জনা খাওয়ায় কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন।